আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কোনো না কোনো উপায় অবশ্যই করে দেন। তার কারণ হলো আমাদের মালিক যেতে আল্লাহ, আমাদের শুধু একটা উদ্দেশ্য হলো ইচ্ছাটা থাকতে হবে সৎ ইচ্ছা। সৎ ইচ্ছা যাদের আছে তারা কখনোই কোনো সময় বিপদে পড়ে না। আর যে বিপদে পড়বে যদি সে বিপদের সময় নিরাশ না হয়, আল্লাহর উপর তাওয়াক্কুল থাকে, সে সব যে কোনো সময় আল্লাহ তাকে উদ্ধার করে। আল্লাহ ডাইরেক্ট কখনোই কাউকে কিছু করেন না, হিসাব নিকাশ বুঝাইয়া দেন। আমি আপনাদেরকে বলি, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন ডাইরেক্ট কিন্তু দুনিয়াতে পাঠান নাই, একটা উসিলাই পাঠালেন যে তুমি গন্ধক খাইও না, গন্ধক খাইলে তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। এটি আল্লাহর একটা, এটা একটা হিসাব নিকাশ। আল্লাহ কখনোই মানুষকে ঘরের ভিতরে কোনো কিছু ডাইরেক্ট কিছু দেয় নাই। আপনি একটু হিসাব করে দেখেন, আল্লাহ যদি আপনাকে কোনো বার্তা দেয়, এটা সাধন করতে হবে। আপনি আল্লাহকে ডাকতে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, সৎভাবে চলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। এরপরে আস্তে আস্তে সাধন হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সরাসরি স্বপ্নে যোগে আপনাকে কি করবে, আপনি অনেক কিছু দেবে। আসলে যে কোনো সব যে কোনো কাজ করেন, আমরা সাধনা করতে হবে। যে সাধনা করবেন উদ্দেশ্য থাকতে হবে সৎ। অসৎ সাধনা করতে পারবেন, সমস্যা নাই, কারণ ইচ্ছা শক্তিটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আপনি ইচ্ছা হলে সৎ করতে পারবেন, ইচ্ছা হলে অসৎ করতে পারবেন। অসৎ সাধনা যারা করেন তারা কিন্তু যা করবেন পরবর্তীকালে এটা বিপদে আর দাঁড়াবে। আর সৎ সাধনা যারা করেন এটা কোনো বিপদ নেই। তা আমি প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে বলবো, দয়া করে তোমরা যা যা করবে পিছনে যাতে কোনো আইনগতভাবে কোনো সমস্যা না হয়, বা তোমরা যে কাজ করবে ভবিষ্যতে যাতে তোমাদের শত্রু না জন্ম দেয়। এমন কাজ করিও না টাকার লোভে, ক্ষমতার লোভে শত্রু জন্ম দিয়েছ, এই শত্রু আজ না হয় কাল, একদিন না একদিন এই শত্রু তোমার মোকাবেলা করতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখলে দেখবেন, এই যে মনে করেন আপনি মনে করেন আমার বাবাকে আপনি শাস্তি দিয়েছেন, আমার বাবা অন্যায় করেছে সেটা আমার ব্রেনে ঢুকবে না, আমার ব্রেনে ঢুকবে আমার বাবাকে তুই শাস্তি দিয়েছস, সময় হলে আমি তোকে শাস্তি দেব। যদি ছেলে এই সময় পেয়ে যায় তখন সেই শাস্তির প্রতিশোধ কিন্তু নিয়ে যায়। এটাই বাস্তবতা। কিন্তু আসলে হকভাবে কেউ আমরা চলতে রাজি না। আমরা এই কথা বলি না যে আমার বাবা অন্যায় করেছে, আমার বাবা শাস্তি হয়েছে, আমি কেন এই ব্যাপারে মাথা ঘামাবো না। ওই যে রক্ত, বাবা, বাবার তো অন্যায় নেই, ছেলের সাথে বাবার কোনো সময় অন্যায় নেই, তখন বাবার প্রতিশোধ নিতে গিয়ে দেখা গেল ছেলে আবার বিপদে পড়ে যায়। আসলে ভালো মন্দ বুঝিয়ে কাজ করাটাই আমাদের জন্য সবচেয়ে সবচেয়ে নিরাপদ। সবাই ভালো থাকবে।